কি করছো কি করছো
হ্যাঁ, দেখুন দাদাভাই দিদিভাই আপনারা খেয়াল করুন,
তুমি কি করছো?
কি করছো তুমি? এই যে কি করছো?
এখানে কথা হচ্ছে এটা শূন্য বিয়োগ তিন সমান সাত।
শূন্য বিয়োগ তিন সমান সাত। তুমি কি করবে এটাকে?
হ্যাঁ দেখুন দাদাভাই আপনারা খেয়াল করুন, এখানে শূন্য বিয়োগ তিন সমান সাত, এটা কি সম্ভব?
তুমি কি করে? এটা তো সাত হবে না,
হ্যাঁ, এটাই এটা একটা খেলা যে এইটা মাত্র হ্যাঁ কটা কাঠি আছে কোনো, মাত্র দুটো কাঠি সরাবে,
উল্টো পাল্টা দিয়ে সাত করতে এটা তো সাত তো হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
সতেরোটা কাঠি আছে বা ম্যাচিস কাঠি দিয়ে আমরা শূন্য বিয়োগ তিন সমান সাত করেছি। এটা মাত্র দুটো কাঠি সরিয়ে সাত করে দেখাতে হবে, করে দেখাতে।
এটা তো সাতই আছে, আর কি সাত করবো?
এখানে তো শূন্য, শূন্য বিয়োগ বিয়োগ তিন সাত হয়,
শূন্য বিয়োগ তিন সমান সাত তো হয় না, তাহলে
ও
কখনো হবে না।
সাত করে দেখাবে।
এটাই খেলা যায়, মাত্র দুটো কাঠি।
এবার বুঝতে পেরেছি।
দেখুন দাদা আপনারা দেখুন
হ্যাঁ না, আমরাও খেলবো।
আমি আমি বুঝছি, একটু বুঝছি।
সতেরো টাকা আছে, তাই তো? আচ্ছা সবাই চেষ্টা করো, সবাই চেষ্টা, ভুল হলো আবার করার চেষ্টা আছে, যে জিতবে তার জন্য দুশো একশো কুড়ি টাকা।
আমি লাস্টে করবো, আমি লাস্টে করছি, আমি লাস্টে করছি, দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, পারবে পারবে? আমাদের একটা বাচ্চা আছে, লাও করো করো, শুরু করো শুরু করো, তুমি পাঁচ বাচ্চা দিয়ে শুরু করো।
তুমি করো।
লা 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 লা, শুরু করো শুরু করো শুরু করো। হুম ঠিক আছে, দুটো যা শুরু হলো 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 না হলো না। এটা নয় বিয়োগ, এটা কি হয়েছে জানি এ পেয়ে গেছে, মানে আবার ঠিক করে দাও, ঠিক করে দাও।
দেখুন একশো হয়ে গেছে ইংরেজিতে।
দেখি দেখি দাদা, আমাদের একটা জন বাচ্চা আহ প্রথমে পারলো না, চেষ্টা করো আবার দিও, আবার দিও দিও দিও, আর সবাই চেষ্টা করো, সবাই চেষ্টা করো, চেষ্টা করো, করো করো করো, চেষ্টা করো চেষ্টা করো।
আমি আমি করে দেখবো।
আমি লাস্টে গেলে করে দিচ্ছি এরপরে।
না সে চেষ্টা করতে হবে, আবার করতে হবে, ভুল তো হতে পারে, হতে পারে, মাত্র দুটো হতে পারে। কোথায় কি হলো এখানে, কি হলো আমার মাথায় ঢোকে না, যোগ কথা বিয়োগ করে সারতে হবে কথা, আবার ঠিক করে দাও, ঠিক করে দাও। দেখুন দাদা দিদি ভাই,
এটা আমিও তো পারলাম।
আমি করছি আমি করবো
না আবার তুমি আবার ঠিক করে না, আবার ঠিক করো, আবার ভুলভাল তো হবে, আবার ঠিক করতে হবে। লা লা লা, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, যে কোনো দুটো কাঠি সরিয়ে।
এইটা, দাঁড়াও।
ওই তুমি
এটা কি হলো?
কি হলো?
শূন্য যোগ এটা কি নয় ধরো, তারাও তো হবে না, যদি আবার সমান কথা, সবই তো গায়েব হয়ে গেল।
এটা নয় তো নয়, এটা কিছুই হয় না।
ভুল ভুল, ঠিক করে দাও, ঠিক করে দাও। দেখে দাদা দিদি প্রথম রাউন্ড ওরা পারছে না, আবার ঠান্ডা মেজাতে চেষ্টা করো, ঠান্ডা মেজাতেই চেষ্টা করো। তুমি শুরু করবে তো, পারলেই দুশো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। দেখুন দাদা ভাই দিদি ভাই একশো কুড়ি টাকা। ল ল তুমি তো করো করো করো, হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা মেজার চেষ্টা করো, ঠিক আছে।
এইবার তো আমি করেই ছাড়বো, এইবার আমি করেই ছাড়বো।
আচ্ছা দাঁড়াও,
আমার মাথায় ঢুকবি,
লা তুমি করো তুমি করো, ভাবো ভাবো ভাবো,
ভাবতেছি।
এইবার তো আমি করেই ছাড়বো।
হুম করো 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 করো। শূন্য বিয়োগ তিন সমান সাতটা সরা, হাতটা সরা, হাতটা সরা, ল ল করো করো। হুম
কই এটা
হ্যাঁ কি হয়ে গেল এটা?
কিন্তু হলো না, হলো না, এটা কি হলো বুঝতে পারছি না।
কিছু হয় না।
তাহলে নয় বিয়োগ এটা কি শূন্য হলো না এটা, আর মাত্র দুটো হলো না।
কি করে ফেললে? আর একটা কাটি দিলেই তো শূন্য হয়ে যেত।
তুমি ঠিক করো, তুমি করো।
হলো না,
আহ দেখুন দাদা আপনারা দেখুন, এরা পারছে না
তুমি করো,
কই আমি করে দেখবো।
প্রথমবারে দুটো। হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, ভুল ভালো হলে তো অসুবিধা নেই। আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, যে হবে একশো কুড়ি টাকা দিচ্ছে, দেখছি একশো কুড়ি টাকা দিচ্ছি, একশো কুড়ি টাকা।
আমি আমি জিতবো।
তা ঠিক করো, ঠিক করো, ঠিক করো। এটা কি সম্ভব? শূন্য বিয়োগ তিন সমান সাত।
দুটো কাটি সরিয়ে ফেলেছ।
বলো, দুটি সমান, ভুল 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 ভুল,
এবার আমি করবো,
কীভাবে হয় না? আমি পারবো না,
দুটি সমান কি হয়? সম্ভব নয়।
আমি পরে বলবো তো।
আমি করতে পারবো না, তুমিও পারবে না।
দেখা যাক দেখা যাক, তুই পারবে, তুই পারবে?
হ্যাঁ,
দেখা যাক দেখা যাক।
একটা
এটা কিভাবে সম্ভব?
হুম,
এটা হতেই পারে না।
দেখুন দাদা দিদি, আপনারা খেয়াল করুন, প্রথমবারে পারলো নি।
নয় সমান পাঁচ সমান সাত।
হ্যাঁ, সমান নয় সমান বিয়োগ বিয়োগ বলতে হবে।
বাহ,
তাহলে দেখবেন দাদা ভাই, প্রথমটা পেরেছে, দ্বিতীয়টা নয় বিয়োগ দুই সমান সাত। আরেকবার দেখি দাও কীভাবে করে করলে, আবার ঘুরে দেখি দাও যেভাবে ছিল আর এটা এভাবে ছিল।
দেখুন দিদিভাই দাদা ভাইরা, এই এইটা এরকম দেখুন,
ভালো করে দেখাও দাদা, ক্যামেরাম্যান ভালো করে দেখাও, ভালো করে দেখাও ক্যামেরাম্যান। যা বাবা, লা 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 শুরু দেখি দাও,
দেখুন দিদিভাইরা, এটা হাওয়ায় উড়ে যাচ্ছে একটু, দেখুন আমি দেখাচ্ছি ভালো করে। দেখুন শূন্য বিয়োগ তিন সমান সাত আছে।
বিয়োগ তিন, হ্যাঁ মাত্র দুটো দুটো কাটি ফেলে,
আমি কিভাবে দেখুন শূন্যর কাঠি থেকে এইটা সরিয়ে দিলাম,
তুমি কি?
হ্যাঁ নয় করে দিল, নয় হয়ে গেল।
সরিয়ে এইটাকে নয় করে দিলাম, নয় করে দেওয়ার পর এই এই যে তিনের কাঠিটাকে এইটাকে সরিয়ে নিলাম, সরিয়ে দুই করে দিলাম।
হ্যাঁ
দেখুন নয় বিয়োগ দুই সমান সাত। দেখুন আমি করেছি।
ঠিক আছে ঠিক আছে, জিতে গেল।
বাহ, তুমি একশো কুড়ি টাকা জিতে গেছো।
দেখতে দেখলাম দুশো টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা আমাদের একদিন যেতে যায়।
বাহ,
আমি তো এটা যে ফিস্টি খাবো, বন্ধু বান্ধবকে খাওয়াবো।
আমাদের ভিডিও যদি ভালো লাগে
আমাদের ভিডিও যদি
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার
শেয়ার
ভালো লাইক শেয়ার।
করবেন।
করবেন,
Tarun Kumar page follow রাখবেন, YouTube at the rate Tarun Kumar page, ফেসবুকে at the rate Tarun Kumar.
হ্যাঁ video like comment share করলে ভিডিও করতে ভালো লাগে। দেখুন দেখুন।